আমি একটা মান ধরুম, এই মান যদি ভেঙে দিতে পারেন বুঝছেন দুই লক্ষ টাকা দিই, আর যদি মান না ভেঙে দিতে পারেন আমাকে ফ্রিতে ঢুকাই নেবেন। রাজি আছেন?
বিয়ে তো করছো, আর বিয়ে করছো মানে তোমার ঘরে একটা শাকচুন্নি চাপাইছো। এবার সারা জীবন ভইরা তোমার ঘাড়েই থাকবো, আর তোমার জীবনটা তেজপাতা বানাবো, তেজপাতা।
কি এসো দেখছোস কতক্ষণ দাঁড়াই রইছি, এখন আসতেছে না।
আরে হ, এর আসতেছে না। ভাই তুই ভিতরে যা, ব্যাগে নিয়ে যা।
আমি যাই যাব না, পুষ্পা সারা জুকাইতে নাই।
হুম, পুষ্পা পুষ্পা করে। দিহান, ওই দিহান কই গেলি? তাড়াতাড়ি আস। ওই
এই দিহান, এই দেখ,
কি রে তোর আবার কি হলো?
বুঝলাম না। আচ্ছা কোনো রাখো। এই দিহান কই রে, বাইরে।
দিহান, এই দিহান, তোরা তো ভালো লাগে।
আরে দাদা কি করো তুমি?
কে উড়াইতেছি? হ্যাঁ, কে কাগজ মনে নাই? এই যাচ্ছে কে নিয়ে?
আব্বা তুমি কি পাগলামি শুরু করছো? টাকা আমি তোমার পরে ভাঙাই দিবনি, এখন চলো।
বিয়ার সময় নাতি বিয়া করেছি, টাকা যদি না উড়ায় আমার ইজ্জত থাকবো?
আর দূর দাদা চলো তো।
আগে চলো।
ও বুঝছি, তোমার টাকা নাকছে। হ্যাঁ,
আর দূর তা মনে করো। আই চলো তো।
চালু করো, চলো চলো যাও চালু কে।
দাদা তুমি কি শুরু করো? হ্যাঁ, মানুষ দেখলে কি করবো তোমারে? বন্ধ করো।
তোর দাদার খালি পাগলামি, আমি বললাম এই টাকাটা পরে দিবনি, কি শুরু করছো?
শোন, একটা মাত্র নাতির বিয়ার গেতেছি, যে টাকা পয়সা না ছিল আমার ইজ্জত থাকবো না, এটা তোকে বুঝাইতে পারব না। হ্যাঁ
দাদা তুমি যে কি শুরু করছো, তোমাদের কি টাকা আছে? টাকা উড়াইতে চাও?
আরে দে নাকি টাকা উড়াই।
হ্যাঁ, পকেটে টাকা নিয়ে আসছি।
এই চুপ থাক, টাকা উড়াই।
এখনো আসতেছে না। আরে দাঁড়া, মনে হয় রাস্তায় আছে, আসতেছে। এই আইসা পড়ছে। আল্লাহ, বড় পড়ছে।
এই বলাইছি রে বলাইছি রে ভাই কই রে।
এই যে শুনেন, আপনারা এখানেই দাঁড়ান, আর ভিতরে যাওয়া যাবে না।
কিসের জন্য অন্য দাঁড়া করে রাখবে?
আরে দাদু, আমরা আমাদের গেটের কাজ এখানেই সেরে ফেলছি।
ও গেটের কাজ সারবেন? পারেন পারেন, সারেন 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 সারেন, চল যা।
এই আসুন, আসুন। হুম, এই যে আমরা এসে পড়ছি। এবার যদি আপনারা ভিতরে ঢুকতে চান তাহলে আমাদের এক লক্ষ টাকা দিয়ে তারপর ভিতরে যেতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তাছাড়া কিন্তু ভিতরে ঢুকতে পারবেন না।
হ্যাঁ এক লাখ? হ্যাঁ যেই চেহারা আবার পিয়ারা, এক লাখ টাকা জীবনে দেখছেন? এক লাখ টাকা চান।
মুরব্বি, আমাদের চেহারা নিয়ে কোনো খোঁটা দিবেন না, আমরা কিন্তু দেখতে যথেষ্ট পরিমাণ সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর শোনেন, ভিতরে যদি ঢুকতে চান তাহলে টাকা লাগবে এক লক্ষ টাকা।
টাকা ছাড়া কোনো দাদা বিয়ান গো না জোয়ান জোয়ান, তুমি পারবা না, তুমি সাইডা হোক। আচ্ছা বিয়ান কোন তো এক লক্ষ দে কটা শূন্য বসে?
এই যে কানা বিয়াই, আপনি যে আমাকে প্রশ্ন করতেছেন, আপনি কি এখানে বিয়াই হিসাবে আইছেন নাকি টিচার হিসাবে যে আমাকে জিজ্ঞেস করতেছেন? হ্যাঁ তাই তো।
শোনেন, টাকা এক লক্ষ দিব, আমার কোনো দুঃখ নাই। তে একটা কথা কই, আমি একটা মান ধরবো, এই মান যদি ভেঙে দিতে পারেন বুঝছেন দুই লক্ষ টাকা দিই, আর যদি মান না ভেঙে দিতে পারেন আমাকে ফ্রিতে ঢুকাই নেবেন। রাজি আছেন?
ও বুঝতে পারছি, আপনি নিশ্চয়ই ধাঁধার কথা বলতেছেন। আচ্ছা ঠিক আছে দাদু, বইলা ফেলা, আমরা ধাঁধার উত্তর দেওয়ার জন্য প্রস্তুত।
কি দাদা বেরিয়ে খেলো আহ পেয়েছি।
চালে ধরছে চাল কুমড়া, বেড়ায় ধরছে ঝিঙ্গা। হ্যাঁ আর নাতি নিয়ে আইছি আমি গোবরকে বিয়া করাবেন নিকে।
কি জিঙ্গা মিঙ্গা করলো, আমরা এটি পারবো না।
হ্যাঁ
তোমরা পারবা না আমি জানি। এখন কেচিকে দাও, তাইকে আমরা দেখতে চলে যাই। এই
বাবা তুমি দিয়ে দাও তো কিছু, দিয়ে কাইটা চলো যাই।
ও আমাকে সম্মানই দিবার কি দিয়েছো তুমি?
হ্যাঁ বাবা দিয়ে দাও।
আচ্ছা তাহলে আমি যা দিব ওই নিয়ে তোমরা সন্তুষ্ট থাকবা। হ্যাঁ?
ঠিক আছে, নাই মামা থেকে না কানা মামা অনেক ভালো।
দিয়ে দাও।
দেন আমাকে পাওনা দেন।
এই যে তোমাকে এই যে দিলাম, খুশি আছো? হ্যাঁ
আর তুমি ছাড়ো ছাড়ো।
আচ্ছা কেচে দিন, কেচে দিন, কেচে দিয়ে তার যা দিচ্ছে তাড়াতাড়ি।
দাঁড়ান দাঁড়ান, আগে মিষ্টি মুখ করাই নেই জামাই রে।
ভাই হ্যাঁ হ্যাঁ
করেন। হ্যাঁ সবাই সবাই নে আল্লাহ খায় না কেন জামাই?
এই
আরে এই কি করতেছেন?
ঠিক আছে, কই দিতে
হ্যাঁ ধরেন।
এই যে দুলা ভাই, আপনার জন্য আমি নিজ হাতে স্পেশাল ভাবে শরবত বানাইছি। হ্যাঁ
দিহান জানো তো বিয়ে বাড়িতে অনেক কেঁচা থাকে, দেন টেস্ট করে দিন, দেন দেন।
দুলা ভাই খাক আগে।
আরে না আমরা তো আছি।
নতুন জামাই যেহেতু নতুন জামাই খায়, ওনার আগে খাইতে দেন।
আরে বাদ দেন বাদ দেন বাদ দেন।
হয়েছে হলো।
জাল ও জাল।
আমি খামু পুষ্পা যোগে শালা নেই। ও বাবা গো, বাবা গো, পানি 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 গো, মার জাল, ওরা বাবা গো, মার জাল, ওরা বাবা গো।
এই তো থাম থাম। এই যে বিয়াই, এই শরবতে কিন্তু কোনোই ভেজাল নাই, এটা কিন্তু খুব মিষ্টি শরবত। আপনি এই শরবতটা খায়া ফেলান। কি হইলো, নেন, এটার মধ্যে কিন্তু কোনো ভেজাল নাই।
আর নিতাছি নিতাছি মিষ্টি ওটা খাইবি। কি হইছে? কিছু না কিছু না।
আসলে কি শরবতটাতে একটু বেশি মিষ্টি দেওয়া তো, তাই মনে হয় বিয়ারের জিভে সহ্য হয় নাই।
কি ব্যাপার এখানে কি হয়েছে? আরে বরকে আসতে দাও, ভিতরে ঢুকতে দাও।
হ্যাঁ ভালো যান, এখনই দিব।
আরে আপনারা আসুন, ভিতরে আসুন।
এসো বাবা। শুনেন ভাই সাহেব, আমার বংশের একটা রেওয়াজ আছে। রেওয়াজটা হচ্ছে প্রত্যেকটা বিয়েতে বরকে কনে বরণ করে নেয়।
ঠিক আছে বিয়ে সাহেব, আপনি যেহেতু এটা বলেছেন করেন, সমস্যা নেই।
কইরে মা, স্নেহাকে নিয়ে আয়। আরে মা,
আজকের এই সুন্দর দিনে তোমার জন্য এই সুন্দর ফুল।
বিয়া সাহেব, তাহলে খাবার দাবার ব্যবস্থা করি।
ঠিক আছে বিয়ে সাহেব।
হ্যাঁ কারণ আমি আবার ডায়াবেটিসের রুগী, এটা তাড়াতাড়ি খাবার দিলে আমার পক্ষে সুবিধা হয়।
অবশ্যই তাহলে সাহেব, আপনারা বসুন, আমি এখনই ব্যবস্থা করছি।
কি তুমি বলছিলে না তোমার আমি বিয়ে করতে পারবো না, বিয়ে তো করছি নাকি?
হুম, বিয়ে তো করছো, আর বিয়ে করছো মানে তোমার ঘরে একটা শাকচুন্নি চাপাইছো। এবার সারা জীবন ভইরা তোমার ঘাড়েই থাকবো আর তোমার জীবনটা তেজপাতা বানাবো, তেজপাতা। প্রত্যেক মাসে মাসে আমার শপিং করতে নিয়ে যেতে হবো, আর প্রত্যেকটা দিনই রাত্রিবেলা আমার জন্য গোলাপ ফুল না হলে বেলি ফুলের গাজরা আনতে হবে, বুঝছো?
কি? না না, আমি এগুলো করতে পারবো না।
দিতে পারবো না? না দিতে পারবো না তাহলে বিয়ে করছো কেন? বলো বলো বিয়ে করছো কেন?
আরে বাবা, আরে না না,
আরে আরে আরে, এটা কি হইতাছে? আচ্ছা, বিয়ের আগে কি দুলাভাইরে মাইরে ফেলাবি নাকি? এখনই অত্যাচার শুরু করছস?
কিসের অত্যাচার? হ্যাঁ, জামাইদেরকে এমনি করে টাইট করে রাখতেই হয়। আর তাছাড়া তোরা সবাই ছবি তুললি, আমাদের ছবি কই? হ্যাঁ, আমাদের ছবি তুলে দে।
হ্যাঁ ঠিক আছে, তাই এমনি করে বলতে হবে। দাঁড়া,
এই পোজ দাও, হাসো।
ঠিক আছে।
আরে এমনি কেন হাসো না? এই পোজ করি, হাসো।
এই বেশি করে হাসো না কেন? বেশি করে হাসো।
আরে হাসো না।
হ্যাঁ হ্যাঁ, আরে একটু এরকম করে। আরে ওই বসটাই তো ভালো ছিল। হ্যাঁ এই তো হয়ে গেছে। দেখ কতগুলা ছবি তুলছি। এই যে দেখ।
আহা, এই বিয়াই, আপনি আমার এখানে নিয়ে আসলেন কেন? মানুষজন দেখলে কি না কি ভাববো।
আরে বিয়ান চুপ থাকেন।
আরে কি করতেছেন?
দেখেন তো বিয়ান, আপনার এখন কি সুন্দর লাগতেছে।
তাই নাকি?
আরে হ বিয়ান। আচ্ছা বিয়ান, এক জিনিস বুঝলাম না, আপনি যেভাবে চোখ মারেন যে পোলা তো আপনার প্রতি মানে দুর্বল হয়ে পড়বো। আচ্ছা আপনি সবারই কি মারেন নাকি এভাবে?
ধুর, এসব আপনি কি বলতেছেন? চোখ কি সবাইরে মারা যায় নাকি?
আরে না, এমনি বললাম।
আচ্ছা বিয়াই, আপনি কি জীবনে কারে ভালোবাসছেন, কার সঙ্গে প্রেম করছেন?
এ প্রেম এখনো করি নাই, কিন্তু এখন ভাবতেছি প্রেম করবো।
তাই নাকি? তা কার সঙ্গে প্রেম করবেন শুনি?
ইয়ে মানে বিয়ান, বিয়ান I love you.
কি I love you মানে? এসব আপনি কি বলতেছেন?
আরে বিয়ান না,
এই রে, আমার আমার মা ডাকতেছে, আমি যাই।
আরে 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 বিয়ান, বিয়ান মনে হয় লজ্জা পাইছে।
মন খারাপ করে আর কি হবে, মেয়েকে তো একদিন বিদায় দিতেই হবে, তাই না?
দুলাভাই আপনাকে ডাকতেছে, স্নেহা বিদায় দিবেন না?
হ্যাঁ, বিদায় তো দিতেই হবে। হ্যাঁ, কান্নাকাটি করো না তো, চলো মেয়েটাকে হাসি মুখে বিদায় দাও।
তাহলে আসেন। হ্যাঁ আসেন।
আর উঠো তো, চলো আসো। যাও।
সাহেব, মেয়ের বাবা মাকে ডাকো, আমি তো বিদায় হইতে হবো।
হ্যাঁ বাবা, ডাক্তার জন্য পাঠাইছি, আসতেছে।
আচ্ছা।
মা, এসো বাবা।
কান্দিস না মা, আমি দোয়া করি তোর ভালো থাক। বাবা।
দোয়া করি রে মা, অনেক সুখী হ। বাবা দিহান, আজ থেকে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, ওর ভালো মন্দ সবকিছু তুমি দেখে রাখবে।
ঠিক আছে।
দোয়া করি বাবা, অনেক বড় হোক। বিয়া সাহেব, আমার মেয়ে আজকে আপনার ঘরে যাচ্ছে, আমার মেয়েকে আপনি দেখে রাখবেন।
হ্যাঁ বিয়ে সাহেব, আপনার মেয়ে আমার বাড়িতে আমার মেয়ের মতো করে থাকবে।
সেটা আমি জানি বিয়া সাহেব, আর সে বিশ্বাস নিয়ে আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিয়েছি।
স্নেহা।
তাহলে তাহলে আমাকে বিদায় দিন, আমরা চলে যাই।
জি তাহলে সাহেব, হ্যাঁ আপনাদের যেতে আমার সময় লাগবে, বেশি দেরি করলে রাত হয়ে যেতে পারে।
আসো। চলো চলো চলো, যাও যাও।